চাকরিহারা শিক্ষকরা যারা নিজেদের যোগ্য বলছেন এবং শিক্ষাকর্মীরা, তারা আজকে ৫ দফা দাবিতে বিধানসভা অভিযান করেছিলেন। একটা দাবি যেটা হচ্ছে যে এই ওএমআর শিটের মিরর ইমেজ সব প্রকাশ করতে হবে ২২ লক্ষেরই, যেটা কলকাতা হাইকোর্টেরও একটা নির্দেশ ছিল। সুপ্রিম কোর্টও সেই নির্দেশ বহালই রেখেছে। তো তার পাশাপাশি আরও যা যা দাবি, তার মধ্যে যেটা তারা সবসময় বলছেন যে আর আমরা পরীক্ষা দেব না, আমাদেরকে আমাদের চাকরি ফিরিয়ে দাও।
দেখুন, প্রথম দাবিটা যুক্তি আছে, কেন এটা আদালতের নির্দেশ। কিন্তু দ্বিতীয় দাবিটা সেটা তো কোনো রকমই কার্যকর করা সম্ভব না। সুপ্রিম কোর্টের আদেশ হয়ে গেছে, তাকে মান্যতা দিতে হবে, তাকে চাকরি ফেরাবে কি করে?
এবং ১৬ জুন থেকে তারা যেরকম চাইছিলেন যে যেন এই আবেদনপত্র গ্রহণ না করা হয় নতুন নিয়োগের,
সে তো তারা এই ধরনের দাবি করতেই পারেন, তাদের দাবি করার ক্ষেত্রে তো কোনো রকম বিধিনিষেধ নেই, কিন্তু সেই দাবির যুক্তিগ্রাহ্যতাটা ভাবতে হবে।
মানে ১৫,০০০-এর বেশি untainted শিক্ষক শিক্ষিকা তারা বলছেন যে আমরা আমাদের চাকরিটা ফেরত চাই, আমরা পরীক্ষায় বসবো না।
তারা যদি বলেন পরীক্ষা বসবেন না, সেটা তাদের সিদ্ধান্ত। কিন্তু আবারও বলি, এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হয়েছে একটু যুক্তিহীন।
আসলে মুশকিল হচ্ছে যে রাজ্য সরকার তাদের নোটিফিকেশনের মধ্যেও রেখেছেন রিভিউ পিটিশনের প্রসঙ্গ, যে গ্রুপ সি গ্রুপ ডির ভাতা সেখানেও তারা নিয়ে এসছেন রিভিউ পিটিশনের প্রসঙ্গ। এই যে বারবার তারা রিভিউ পিটিশনের প্রসঙ্গটা আনছেন এবং এটাকেই সামনে রাখছেন, ফলে তারা বলছেন এই চাকরিহারারা যে আগে রিভিউ পিটিশনটার সমাধান হয়ে যাক, তারপরে না হয় বিজ্ঞপ্তি টিজ্ঞপ্তি হবে।
সেটা সে দাবি তারা করতেই পারেন, সে দাবি তারা করে, এই দাবির পেছনে খানিকটা যৌক্তিকতা আছে আমি মনে করি। রিভিউটা তো টিকবে না, কিন্তু রিভিউর কি বলে না, কুমির ছানা দেখিয়ে এরা আরো বিভ্রান্ত করছেন এই চাকুরিহারা যুবকদের।
ঠিকই, মানে এইটার জন্যই কিন্তু তারা বারবার রিভিউ পিটিশনের কথা বলছেন। যেহেতু রাজ্য সরকার সব জায়গাতেই রিভিউ পিটিশনের প্রসঙ্গটা আনছেন, তো খুব স্বাভাবিকভাবে তাদেরও মনে হচ্ছে।
কি রাজ্য সরকার তো এই সমস্যাটা তৈরি করেছেন তো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে গরম গরম ভাষণ দিয়ে বলেন কারো চাকরি যাবে না। এই ধরনের অযৌক্তিক কথা, অসাংবিধানিক কথা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, সুতরাং অন্য লোকেরা ভাবতেই পারেন যে উনি যখন বলছেন তাহলে উনি করবেন, কারণ এটা তো প্রচারে থাকা হয় না যে উনি যখন বলেছেন উনি তখন করবেন, যতই বেআইনি হোক না কেন। আমাদের দুর্ভাগ্য তো সেটাই।
mamata banerjee আমাদের পুলিশ মন্ত্রী, তিনি গুলি চালাবেন, আমরা বুক পেতে দেব। নাইলে মুখ্যমন্ত্রীকে বলুন আলোচনায় বসতে। মুখ্যমন্ত্রীকে বলুন এখানে আসতে। তিনি যদি চোর না হন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি চোর না হন, তিনি আলোচনায় বসুন। আমরা ভেঙে বিধানসভায় যাবই, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদের রুখে দেবে।
কিন্তু সেই রিভিউ পিটিশনের কোনো সমাধান হবে কিনা বা আদৌ সেটা গ্রাহ্য হবে কিনা, এটা কিন্তু অনিশ্চিত।
হবে না। আমি আপনাকে বলে দেখুন, মামলা অনেক দীর্ঘ শুনানির পর যথেষ্ট যুক্তিসঙ্গত রায় হয়েছে, তাই রিভিউর কোনো স্কোপ নেই।